হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের রানওয়ে ও ট্যাক্সি সহ চলমান অবকাঠামো উন্নয়ন কাজ শেষে ঢাকাকে এভিয়েশন হাবে পরিণত করার পরিকল্পনা নিয়ে আগাচ্ছে সরকার। গত বছর দেশের প্যাসেঞ্জার ট্রাফিক বা যাত্রীর সংখ্যা বেড়েছে। বাংলাদেশের অভ্যন্তরীণের পাশাপাশি প্রবাসী ও পর্যটন নির্ভর আন্তর্জাতিক রুটে যাত্রীর সংখ্যাও বাড়ছে। বাংলাদেশ বিমানের তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স রেকর্ড একত্রিশ লাখ যাত্রী পরিবহন করেছে, যা দুই হাজার একুশ বাইশ অর্থবছরে ছিল বাইশ লাখ। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক বলছে, ঢাকার সঙ্গে যুক্ত হতে চাইছে আফ্রিকার কয়েকটি দেশ। ফ্লাইট ফ্রিকোয়েন্সি বাড়ানোর জন্য আবেদন করেছে এমিরেটস এয়ারলাইন্স। এভিয়েশন খাতে বাংলাদেশের গুরুত্ব যে ভবিষ্যতে আরও বাড়বে তার আরেকটি প্রমাণ গত বছরে অক্টোবরে বাংলাদেশে আয়োজিত হয়েছে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ডিরেক্টর জেনারেল অব সিভিল এভিয়েশনের আটান্নতম সম্মেলন। পাঁচ দিন ব্যাপী এই সম্মেলনে অংশ নিয়েছিল এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সাতচল্লিশ দেশ এবং তেরোটি আন্তর্জাতিক সংস্থার পাঁচশো এভিয়েশন প্রতিনিধিরা। এই সম্মেলনে বাংলাদেশকে আঞ্চলিক বিমান চলাচলের কেন্দ্র হিসেবে গড়ে তুলতে সহায়তা করার প্রস্তুতির কথা জানিয়েছে
International Civil Aviation Organization Secretary.
দুই হাজার তিরিশ সালের যাত্রীর সংখ্যা এমন অবস্থায় ইউরোপ আমেরিকার নতুন রুটে ফ্লাইট পরিচালনায় নতুন দশটি এয়ারক্রাফট কিনতে চেয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় পতাকাবাহী সরকারি বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বাংলাদেশ বিমানের বিমান ক্রয় নিয়েই গুরুত্বপূর্ণ এক প্রতিযোগিতা চলছে বিশ্বের শীর্ষ দুই কোম্পানি বোয়িং ও এয়ারবাসের মধ্যে। যদিও এই একত্রিশ মে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স চারটি এয়ারবাস কেনার সিদ্ধান্ত চূড়ান্ত করে ফেলেছে, যাতে প্রতিটি এয়ারবাসের মূল্য পড়বে একশো আশি মিলিয়ন ডলার করে। বিমানের বিমান ক্রয় নিয়ে যে আন্তর্জাতিক মেরুকরণ ও দর কষাকষি চলছিল গত এক বছর, ধারণা করা হচ্ছে তার অবসান খুব তাড়াতাড়ি হচ্ছে না। বাংলাদেশ বিমানের বিমান ক্রয় নিয়েই বিশ্বের এভিয়েশন খাতের শীর্ষ দুই জায়ান্ট কোম্পানি বোয়িং ও এয়ারবাসের মধ্যকার প্রতিযোগিতার বিস্তারিত নিয়েই আমাদের আজকের ইনসাইট স্টোরি। শুরুতেই চলুন জেনে নেই বোয়িং এবং এয়ারবাসের পরিচয় এবং বাংলাদেশ বিমানের ফ্লাইট এবং রুটের অবস্থা। বোয়িং হচ্ছে যুক্তরাষ্ট্রের কোম্পানি। এটি বিমান, রকেট ও স্যাটেলাইট নির্মাণ করে। অন্যদিকে এয়ারবাস হচ্ছে ফ্রান্স এবং ইউরোপ ভিত্তিক পৃথিবীর অন্যতম বিমান সংস্থা, যারা বাণিজ্যিক উড়োজাহাজের নকশা, নির্মাণ ও বিপণনের পাশাপাশি স্যাটেলাইটের ব্যবসাও করে থাকে। ফ্রান্স, ব্রিটেন ও স্পেনে এয়ারবাসের বড় অফিস ও সংযোজন কারখানা রয়েছে।
বর্তমানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অভ্যন্তরীণ সাত এবং আন্তর্জাতিক বাইশটি রুটে ফ্লাইট পরিচালনা করে। পুরনো রুটের পাশাপাশি সম্প্রতি কানাডার টরন্টো, জাপানের নারিতা, ইতালির রোম, ভারতের চেন্নাই রুটে ফ্লাইট চালু করেছে রাষ্ট্রীয় সংস্থাটি। এছাড়া চলতি বছরের ডিসেম্বরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল চালু হলে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক রুটে ফ্লাইট পরিচালনার কাজ শুরু হবে। রুট বৃদ্ধির কারণে নতুন উড়োজাহাজ কেনা জরুরি বলে মনে করে সংস্থাটি। কিন্তু এয়ারবাস না বোয়িং কোন কোম্পানি থেকে উড়োজাহাজ কিনবে তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছে বিমান। মার্কিন বিমান কোম্পানি বোয়িং এতদিন বাংলাদেশে একচেটিয়া ব্যবসা করে আসছে। চেষ্টা করেও খুব একটা সুবিধা করতে পারেনি ফ্রেঞ্চ বিমান সংস্থা এয়ারবাস। বিমানে সবসময় আমেরিকান বা ক্যানাডিয়ান কোম্পানির এয়ারক্রাফটই প্রাধান্য পেয়েছে। বোয়িংয়ের আগে বিমানে ছিল ডিসি দশের দাপট।
সব এয়ারলাইন্স যখন তাদের বহর থেকে বাতিল করে দেয়, তখন একমাত্র বিমানই ডিসি দশ ছিল।
মজার ব্যাপার হচ্ছে, পরে প্রস্তুতকারী প্রতিষ্ঠান এই এয়ারক্রাফটটি বিমান থেকে কিনে নিয়ে তাদের জাদুঘরে রাখে। বর্তমানে বাংলাদেশ বিমানের বহরে থাকা একুশটি উড়োজাহাজের মধ্যে ষোলোটি বোয়িং কোম্পানির, বাকি পাঁচটি রয়েছে কানাডার প্রতিষ্ঠান বোম্বার্ডিয়ারের ড্যাশ এইট। এর মধ্যে চারটি বোয়িং সাত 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 তিন শূন্য শূন্য ইআর, চারটি বোয়িং সাত আট সাত আট, দুটি বোয়িং সাত আট সাত নয়, ছয়টি বোয়িং সাত তিন সাত এবং তিনটি ড্যাশ আট চার শূন্য শূন্য উড়োজাহাজ। এর মধ্যে সাত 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 ও ড্রিমলাইনারগুলো টানা ষোলো ঘন্টারও বেশি সময় উড়তে সক্ষম। এ ধরনের উড়োজাহাজ লং হল হিসেবে পরিচিত। অন্যদিকে সাত তিন সাত উড়োজাহাজগুলো মধ্যম ও স্বল্প দূরত্বের গন্তব্যে ব্যবহার করা হয়। বিমানের বহরে একসময় এয়ারবাসের উড়োজাহাজও ছিল। এ তিন এক শূন্য মডেলের দুটি উড়োজাহাজ দিয়ে বিভিন্ন রুটে যাত্রী পরিবহন করা হতো, কিন্তু মেয়াদ শেষ হয়ে যাওয়ার বছরখানেক আগে এগুলোকে বহর থেকে বাদ দেওয়া হয়। গত কয়েক বছরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স গত যে কয়েকটি উড়োজাহাজ কিনেছে তার সবগুলোই কিনেছে বোয়িংয়ের কাছ থেকে। যদিও এই প্রক্রিয়া শুরু হয়েছিল দুই হাজার সাত আট সালে তত্ত্বাবধায়ক সরকারের সময়ে, তারই ধারাবাহিকতায় এয়ারক্রাফটগুলো বিমান বহরে যুক্ত হয়েছে। বাংলাদেশ বিমানের উড়োজাহাজ ক্রয়ের প্রক্রিয়াতে শুরু থেকেই সক্রিয়ভাবে আছে এয়ারবাস। এ চেষ্টার অংশ হিসেবে গত বছর মার্চে ঢাকাতে দিনব্যাপী বাংলাদেশে প্রথমবারের মতো এভিয়েশন সামিট আয়োজন করে এয়ারবাস। বাংলাদেশ যুক্তরাজ্য ফ্রান্স সামিটটির আয়োজন করলেও এর অর্থায়ন এবং উদ্যোক্তা হিসেবে ছিল এয়ারবাস। এই সামিটেই বোয়িং এবং এয়ারবাস তাদের অফার এবং পরিকল্পনাগুলো তুলে ধরে।
দেখায় কিভাবে তারা সহায়তা করবে বাংলাদেশকে। এয়ারবাসের পক্ষে এভিয়েশন সামিটে বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ পার্লামেন্ট সদস্য রুশনারা আলী উপস্থিত ছিলেন। এই সামিটে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর বাণিজ্য দূত বাংলাদেশি বংশোদ্ভূত রুশনারা আলী বলেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর বাণিজ্য দূত হিসেবে জানাচ্ছি যে এয়ারবাসের এ প্রস্তাবের পেছনে যুক্তরাজ্য সরকার শক্ত রাজনৈতিক সমর্থন দিতে প্রতিজ্ঞাবদ্ধ। এয়ারবাসের এ প্রস্তাব বাংলাদেশের এভিয়েশন খাতের চিত্র বদলে দিতে পারে। এ সামিটে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ভিডিও বক্তব্য প্রচার করা হয়, যেখানে প্রধানমন্ত্রী বলেন, এভিয়েশন খাতে আমাদের এই যাত্রায় সহায়তার জন্য এয়ারবাসের মাধ্যমে যুক্তরাজ্য ও ফ্রান্সের এ অংশীদারিত্বের প্রস্তাব খুবই গুরুত্ববহ। এর ধারাবাহিকতায় গত বছর প্রধানমন্ত্রীর ইউরোপ সফরের আগে এয়ারবাসের কাছ থেকে দশটি উড়োজাহাজ কিনতে সমঝোতা স্মারকে সই করে বাংলাদেশ। পরবর্তীতে গত বছরের ছয় মে লন্ডনে বাংলাদেশের প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং যুক্তরাজ্যের বিনিয়োগ মন্ত্রী লর্ড ডমিনিক জনসন এয়ারবাস থেকে যাত্রী ও পণ্যবাহী উড়োজাহাজ কেনাসহ দ্বিপাক্ষিক সহযোগিতার ঘোষণাপত্র হস্তান্তর করেন। এরই মধ্যে গত বছরের দশ সেপ্টেম্বর ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ঢাকায় সফর করেন। সে সময় ফরাসি প্রেসিডেন্ট বলেন, এয়ারবাস কোম্পানির তৈরি দশটি উড়োজাহাজ কেনার প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশ। দশটি এয়ারবাস এ তিন পাঁচ শূন্য কেনার এই প্রতিশ্রুতি গুরুত্বপূর্ণ। তবে এই প্রতিশ্রুতির বড় একটা কারণ ছিল এবছরের সাত জানুয়ারি হয়ে যাওয়া বাংলাদেশের নির্বাচন কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্র এর নানা ধরনের চাপ মোকাবেলা করতে অন্য রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব বাড়ানোর চেষ্টা করেছিল সরকার। এয়ারবাস ফ্রান্সভিত্তিক প্রতিষ্ঠান হলেও ইঞ্জিনসহ অন্য যন্ত্রাংশে যুক্তরাজ্য ও জার্মানির অংশীদারিত্ব রয়েছে। এয়ারবাস কেনার ঘোষণার মধ্য দিয়ে এই তিন দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বেড়েছে সে সময়। এরই ধারাবাহিকতায় এ বছরের চোদ্দই মে এয়ারবাসের নির্বাহী vice president Wouter van Wersch বৈঠক করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে। এই বৈঠকে ভ্যান ওয়ার্শ জানান, পরিবেশগত পরিবর্তন এবং জলবায়ু ঘটনা পর্যবেক্ষণে স্যাটেলাইট প্রযুক্তির ব্যবহার বাংলাদেশকে সহযোগিতা করার জন্য এয়ারবাস প্রস্তুত। বৈঠকে উপস্থিত থাকা বাংলাদেশে ফরাসি রাষ্ট্রদূত বলেন, পরিবেশের জন্যই উন্নত স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহারে এয়ারবাস এবং বাংলাদেশের মধ্যে সহযোগিতার ওপর জোর দেওয়া উচিত। একই দিনে এয়ারবাসের নির্বাহী vice president Wouter van Wersch বৈঠক করেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর সাথে।
এই বৈঠকে ভ্যান ওয়ার্শ জানান, এভিয়েশন ব্যবস্থাপনার দক্ষতা, লজিস্টিকসের উন্নয়ন এবং এয়ারলাইন্সের পরিচালনাগত মান উন্নয়নে কোর্স কারিকুলাম প্রণয়নে পৃথিবীর যেসব বিশ্ববিদ্যালয়ের সঙ্গে কাজ করে সেসব বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বাংলাদেশের প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলোর সমন্বয় করে এয়ারবাস কাজ করবে। প্রাথমিক পর্যালোচনায় সিঙ্গাপুর এয়ারলাইন্স সহ উন্নত অনেক দেশে ব্যবহৃত এয়ারবাসের আধুনিক এ তিন পাঁচ শূন্য মডেলের বিমান কিনতে চায় সরকার। প্রশস্ত বডির এ মডেলের প্রতিটি বিমানের যাত্রী ধারণ ক্ষমতা তিন থেকে চারশো। এ তিন পাঁচ শূন্য বর্তমানে এয়ারবাসের জনপ্রিয় মডেলগুলোর একটি। দুই হাজার চার সালে নকশা করা এই উড়োজাহাজটি এয়ারবাস বাজারে আনে বোয়িংয়ের সাত আট সাত ড্রিমলাইনারের বাণিজ্যিক ব্যবহার শুরু করার পর। বোয়িংয়ের সাত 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 ও সাত আট সাত মডেলের উড়োজাহাজের সাথে টেক্কা দিতেই এ মডেল তৈরি করে এয়ারবাস, যার পরিচালন ব্যয় আগের অন্যান্য বিমানের চেয়ে পঁচিশ শতাংশ কম। বর্তমানে এয়ারবাসের এ তিন পাঁচ শূন্য মডেলের এক একটি যাত্রীবাহী উড়োজাহাজের দাম হতে পারে প্রায় দুই হাজার দুইশো কোটি টাকা। উল্লেখ্য, দেশের বেসরকারি বিমান সংস্থা ইউএস বাংলা এয়ারলাইন্স গত বছরের মে মাসে তার বছরে প্রথমবারের মতো এয়ারবাসের তিন তিন শূন্য মডেলের দুটি উড়োজাহাজ যুক্ত করে, যা বর্তমানে ঢাকা জেদ্দা ঢাকা রুটে চলছে। এয়ারবাসের এই চেষ্টাতে কিন্তু বসে নেই বোয়িং। বস্তুত বাংলাদেশ বিমানের সাথে বোয়িংয়ের সম্পর্কটাই অনেক মজবুত ছিল। দুই হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে বোয়িংয়ের সঙ্গে দুইশো দশ কোটি মার্কিন ডলারে তিনটি মডেলের দশটি নতুন উড়োজাহাজ কেনার চুক্তি করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এর মধ্যে চারটি বোয়িং সাত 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 তিন শূন্য শূন্য ইআর, দুটি বোয়িং সাত তিন সাত আট শূন্য শূন্য ও চারটি বোয়িং সাত আট সাত আট ড্রিমলাইনার উড়োজাহাজ অর্ডার দেওয়া হয়। একে একে এই উড়োজাহাজগুলো পেতে সময় লেগেছে প্রায় এগারো বছর। পরবর্তীতে বোয়িংয়ের কাছ থেকে আরও দুটি ড্রিমলাইনার উড়োজাহাজ কেনে বিমান। কিন্তু বর্তমান প্রেক্ষাপট বেশ ভিন্ন। বর্তমান আওয়ামী সরকারের সাথে মার্কিন প্রশাসনের টানাপোড়েন বেশ প্রকাশ্য। এই টানাপোড়েনের আরেকটি উপাদান হচ্ছে বাংলাদেশ বিমানের সাথে বোয়িংয়ের নতুন উড়োজাহাজ কেনা নিয়ে দর কষাকষি। নতুন উড়োজাহাজের অর্ডার পেতে নির্বাচনের আগে থেকেই দৌড়ঝাঁপ শুরু করে যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানি। আর্থিকভাবে প্রস্তাব দেওয়ার পাশাপাশি সরকারের উচ্চ পর্যায়ে নানাভাবে বৈঠক করছে বোয়িংয়ের প্রতিনিধি দল। বোয়িং তার অফারে বাণিজ্যিক সুবিধার পাশাপাশি বিমানের নিউ ইয়র্ক ফ্লাইট চালুর বিষয়টি নিয়েও সহায়তার আশ্বাস দিয়েছে বিমানকে। গত বছরের দশ মে ঢাকায় সংবাদ সম্মেলন করেন বোয়িংয়ের এশিয়া প্যাসিফিক ও ভারতের Boeing commercial marketing managing director Dave Schulte.
ওই সংবাদ সম্মেলনে তিনি বলেন, বিমান যদি বর্তমানে নতুন কোনো ব্র্যান্ডের এয়ারক্রাফট কেনে তাহলে তাদের খরচ অনেকাংশে দ্বিগুণ হয়ে যাবে। বর্তমানে বিমানের বহরে বোয়িংয়ের আধিক্য থাকায় বিমানের একটি টেকনিক্যাল ও পাইলট টিম রয়েছে। তবে বিমান যদি নতুন ব্র্যান্ডের এয়ারক্রাফট নেয়, সেক্ষেত্রে তাদের দুই সেট টেকনিক্যাল টিম, দুই সেট পাইলট, দুই সেট ট্রেনিং টিম লাগবে। এতে বিমানের খরচ বাড়বে কয়েক গুণ। গত নির্বাচনের ঠিক আগে আগে এগারো ডিসেম্বর ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার ডি হাস বিমানের এমডির সঙ্গে দেখা করেন। বৈঠকে ঢাকা নিউ ইয়র্ক ফ্লাইট চালু, বিমানের কাছে বোয়িং কোম্পানির ড্রিমলাইনারের নতুন ভার্সন সাত আট সাত এক শূন্য বিক্রির বিষয়ে প্রস্তাব দেন পিটার হ্যাস। বোয়িংয়ের ড্রিমলাইনারও বেশ জনপ্রিয় উড়োজাহাজ। তবে সম্প্রতি এটির নির্মাণ প্রক্রিয়ায় ত্রুটির অভিযোগ উঠেছে। এরই মধ্যে অভিযোগের তদন্ত শুরু করেছে মার্কিন নিয়ন্ত্রক সংস্থা ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন। অভিযোগ ওঠার পর এই মডেলের উড়োজাহাজের উৎপাদন কমিয়ে দিয়েছে বোয়িং। এফএএ এর তদন্তে ত্রুটি ধরা পড়লে বিশ্বজুড়ে হাজারেরও বেশি ড্রিমলাইনার ওড়ানোর ওপর নিষেধাজ্ঞা আসতে পারে। যদিও বোয়িং বলছে অভিযোগ ভিত্তিহীন। বাংলাদেশ বিমান বহরে বোয়িংয়ের আধিপত্য কয়েক দশক ধরে। তবে এবার উড়োজাহাজের বহরে পরিবর্তন আনার কথা ভাবছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিদায়ী ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ শফিউল আজিম সম্প্রতি বলেন, আমাদের ভিন্নতা দরকার। দুই ধরনের যানই যাত্রীদের পছন্দ আছে, যাত্রীরা বিকল্প চায়। কোনো সময় যে কোনো কোম্পানির এয়ারক্রাফট খারাপ পারফর্ম করতে পারে। ভবিষ্যতে ঝুঁকিতে যেন না পড়ি, দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে এয়ারবাসের সঙ্গে নেগোসিয়েশন হচ্ছে। উড়োজাহাজ কেনার আলোচনা পলিসি মেইনটেইন করেই হচ্ছে। বোয়িং ও এয়ারবাসের কম্বিনেশন বিমানের জন্যই সুফল বয়ে আনবে। এয়ারবাসের প্রস্তাবের বিষয়ে তিনি বলেন, এয়ারবাস ফ্লাইট কেনার জন্য দুটি প্রস্তাব দিয়েছিল। প্রথমটিতে দুটি কার্গো ফ্লাইট বিক্রির কথা বলা হয়েছিল। আমাদের মনে হয়েছে আপাতত আমাদের কার্গো বিমান কেনার দরকার নেই, তবে আমরা যাত্রীবাহী বিমান বহর বাড়ানোর ইচ্ছের কথাই জানাই। তখন এয়ারবাস আমাদের চারটি যাত্রীবাহী ফ্লাইট বিক্রির দ্বিতীয় প্রস্তাব পাঠায়। এই প্রস্তাবে আগের প্রস্তাবের চেয়ে ভালো। সেই প্রস্তাব ইভ্যালুয়েশন কমিটি থেকে বিমানের বোর্ডে যায়। বোর্ডে এ বিষয়ে এগোনোর নির্দেশনা দিয়ে নেগোসিয়েশন কমিটিতে পাঠিয়েছে। বোয়িংয়ের উড়োজাহাজ বিক্রির প্রস্তাব প্রসঙ্গে শফিউল আজিম বলেন, বোয়িংও আমাদের প্রস্তাব দিয়েছে। শুরুতে এয়ারবাসের প্রপোজাল যেমন আমরা নেইনি, তেমনি বোয়িংয়েরটাও পর্যালোচনা করা হচ্ছে। তাদের সঙ্গে আমাদের সম্পর্ক দীর্ঘদিনের। বোয়িং আমাদের টেকনিক্যাল, ফাইন্যান্সিয়াল, ইঞ্জিনিয়ারিং সাপোর্ট দিচ্ছে। তারা খুবই বিশ্বস্ত সহযোগী। তাদের আমরা কিস্তি পরিশোধ করছি। ইভ্যালুয়েশন হচ্ছে, তারপর আমরা সিদ্ধান্ত নেব। নেগোসিয়েশন কমিটি সিদ্ধান্ত নেবে কোনটা কেনা হবে। অফারগুলো থাকলে সিদ্ধান্ত নিতে সহজ হবে।
বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী ফারুক খানের মতে, দুটি প্রতিষ্ঠানই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে তাদের উড়োজাহাজ কেনার জন্য ভালো প্রস্তাব দিয়েছে। এ পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, বিমান কোন প্রতিষ্ঠান থেকে উড়োজাহাজ কিনবে, নাকি দুই প্রতিষ্ঠান থেকেই কেনা হবে উড়োজাহাজ। দেশের এভিয়েশন বিশেষজ্ঞদের মতে, দেশের যাত্রীদের চাহিদা বিবেচনায় নিয়ে সব রুটে পরিচালনাই হবে এমন বিমান কেনা উচিত। এভিয়েশন বিশেষজ্ঞরা আরও বলেন, বিমানের পাশাপাশি এয়ারবাস দিয়ে ফ্লাইট পরিচালনা করা হলে দুই ধরনের এয়ারক্রাফটের জন্য আলাদা জনবল থাকতে হবে বাংলাদেশ বিমানের, যা বিমানের জন্য চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আলাদা আলাদা পাইলট ও প্রকৌশলী নিয়োগ দিতে হবে বাংলাদেশ বিমানকে। আবার কেউ কেউ বলছেন, বর্তমান পরিস্থিতিতে বোয়িংয়ের সঙ্গে দর কষাকষিতে কিছুটা বাড়তি সুবিধা পেতে পারে বাংলাদেশ। একদিকে বোয়িংয়ের সংকট আর অন্যদিকে এয়ারবাসের প্রস্তাব, দুটো মিলিয়ে সুবিধা আদায় করার সুযোগ কাজে লাগানোর পরামর্শ তাদের। তাদের মতে এয়ারবাস বোয়িং দুটোই থাকতে পারে, এতে বৈচিত্র্য আসবে। তবে সম্প্রতি বোয়িংয়ের ছোট ছোট ত্রুটির কারণে এ কোম্পানির উড়োজাহাজ নিয়ে আশঙ্কা তৈরি করা হচ্ছে বিশেষজ্ঞদের মধ্যে। এভিয়েশন বিশেষজ্ঞ এটিএম নজরুল ইসলামের মতে, বোয়িংয়ের দুর্ঘটনার পরিমাণ অনেক বেশি। তাদের এক মডেলের উড়োজাহাজের দুর্ঘটনার সংখ্যা এত বেশি যা পুরো এয়ারবাসে নাই। তথ্য অনুযায়ী বোয়িংয়ের তুলনায় কম দুর্ঘটনা, জ্বালানি ও পরিচালন ব্যয় সংস্থা ও পরিচালন ব্যয় সাশ্রয়ী আর যাত্রী ধারণ ক্ষমতা বেশি হওয়ায় বিশ্বব্যাপী চাহিদা বাড়ছে এয়ারবাসের। তবে বিশ্লেষকদের মতে, এই পুরো প্রক্রিয়াটির সাথে শুধু বাণিজ্যিক বা অর্থনৈতিক দিক নয়, রাজনৈতিক দিকটাও বেশ গুরুত্বপূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ সরকারের রাজনৈতিক টানাপোড়েনের একটি অস্ত্র হচ্ছে এই এয়ারক্রাফটের ডিল। বাংলাদেশের এয়ারবাসের দিকে ঝুঁকে পড়াটা শুধু বাণিজ্যিক কারণেই নয়, যুক্তরাষ্ট্রকে চাপে রাখার একটি কৌশল হিসেবেও কাজ করছে।